ওরে বাবা রে, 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 ওরে এটা কমে আসো রে মা গো রে, ওরে সাপে কামড়তেছে, সাপে কামড়তেছে।
ও কি মজনু, তুমি ওগুলো হইয়ে রইছো কা? কি হইছে তোমার?
এ মুই কি মরে গেছি? আয় মোর লাগি তোরাও মরছ? হায় হায় রে, তোরাও মরে গেলি মোর লাগে।
তোমার কি হয়েছে? তুমি তো মরো নাই, মোরাও তো মরি নাই, মোরা তো জান তো খারাই রইছি, জায়গায় পরে এরকম হই রইছো কা তুমি? হ্যাঁ, হয়েছে কি তোমার?
ও কি মুই মরি নাই? তোরাও মরো নাই? আ ক কি কি মরো নাই তোরা?
মোরা মরমুখ
মুই মরি নাই। আল্লাহ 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 বাঁচাই। আরে খোকন দেখছো ফেসবুকে রাসেল ভাইপার মানে পোস্টে ভরে গেছে ফেসবুকটা।
হয় ফেসবুকে বাইরে রাসেল ভাই ফের রাসেল ভাই পর ফেসবুক বাইরে লই গেছে, অতে ওদেরকে লাভ নাই।
বেটা রাসেল বাইরফো রইয়ে বাদ দে বেটা, দেখছো দেশের যে অবস্থা, জিনিসপত্রের দাম কোন জায়গায় যাইয়ে ঠেকছে কইতে পারো?
হ্যাঁ মজনু ভাই দেখছেন ফেসবুক এখন হাফের দেওয়া হলে ঠিক আছে। এত আমরা সকালে দেখি বুঝছি আমি যে আমের যে অবস্থা, এত তো ফেসবুক তোলপাড় হইবে না, আমের অবস্থা দেখি বুঝছি যে ফেসবুক তোলপাড় হয়ে গেছে।
বেটা সাপের ওগুলো বাদ দে, দেখছো দেশের যে অবস্থা, নিত্য প্রয়োজনীয় যে দাম, কয়দিন পর দেখবি ব্যবসায় তো আঙ্গুল ফুললে এরকম মোটা কেলা গাছ হয়ে যাইবে।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আরে মিয়া, বাজারে যে অবস্থা, বাজার তো পুরাই আগুন। চাল ডাল তরি তরকারির যে অবস্থা, ডিম হয়েছে আশি টাকা হালি। বাজারে মিয়া হাত দেওয়া যায় না, হাত দিলে হাত ছ্যাঁত করে ওঠে, হাতটা আগুনে পুড়ে যায়। বাজারে সব আগুন চলছে, আগুন, বাজারে আগুন চলতেছে।
এ হালিমিয়া কই গেছো?
বাজারে সবকিছুর দাম এত বেশি, এখন কেমনে কিভাবে চলমু, এর দিকে খেয়াল আছে?
হয় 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 ঠিকই কইছো। এই চাউলটা লইসা বাদ দাও, বাদ দাও, দেও রাসেল বাইর পরে লইয়া পুরো ফেসবুক তোলপাড় চলতে আছে। হেইয়া চিন্তা, হেই চিন্তা করো, এই বাজারের দামটা সব বাদ দাও।
এই মাল করবো সাপের পোষ দিয়ে কি হইবে? বাজার করতে যা, বাজার বাজার না করলে খামু কি?
ওরে মা কি তুই আমার গাল দিছ, তোর এত বড় সাহস? গাল দেবে হরবে কি? খাইছি না। মাগি।
গোলামের পর গোলাম, মুই গেলাম বাপের বাড়ি, তুই থাক তোর রাসেল ভাই ফিরে লইয়া, মুই গেলাম।
ল দোকানে যাই, একটু লাল চাচার দ্বারা কথাবার্তা কই আই. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি লাগবে?
লাল মিয়া চাচা আছেন ভালো?
হ্যাঁ ভালোই আছি, আল্লাহর আল্লাহর রহমতে তোকে দোয়ায় ভালোই আছি। ক কি লাগবে?
কাকা একালে ডিম দেন।
এবারে ডিমের দাম হুন্ডি কি অনেক হারাই থাকতে পারবি তোরা? এই ক, ডিমের দাম হুন্ডে তোকে ভাইপোর না আবার লাভ দিয়ে উঠিস না, ডিমের দাম কিন্তু অনেক বাড়িয়ে গেছে, টাকা থাকলে কেন নাইলে কিনা লাগবে না।
ডিমের কথা কইছেন, রাসেল ভাই কি ডিমের দাম বাড়াইয়ে দিছে?
এবার আর ডিমের দাম হুন্ডে রাসেল বাইর ভয় পাইবি।
আব্বা আব্বা শুনছেন, Facebook একসাথে সাপে সাপে দেয়, এই কি বেশি গুরুত্বপূর্ণ আব্বা?
সাপের খবর এমন ভাবে ছড়াইয়ে গেছে বেড়া, এখন বাজারে যে দাম বেড়ে গেছে হেই আর কেউ খবরই নাই এর প্রতি।
আব্বা তোমরা কি এই বাজারে খবর লই কিছু করবে না?
হয় বেড়া, বাজারে খবর লইয়া ফেসবুকে পোস্ট দিতে হইবে, হলে সবাই বুঝবে যে আসলে বাজারের দাম বাড়ছে, কিন্তু আসলে সাপ লই সবাই পড়ে আছে।
বাজারের দাম এত বাড়া বাড়ছে, মোরা কি করবো?
রাসেল বাইর পরে লইয়া এমন অবস্থা শুরু হয়েছে, নিত্য প্রয়োজনের দাম যে বাড়ছে, মোরা যে বাজার বাজার কেমনে করবো, হেই এক লইয়া কি করা যায় হেইডে দেহেও।
হ্যাঁ ভাই, মগে বাজারে নিয়ে কিছু একটা করা উচিত।
এবার এত কিছু থাকতে তোরাই মনে করে ওই যে ডিমের পিছনে লাগলি কি? ইয়ে ক, মোর ব্যবসাদার কি তোরা খাইয়ে দিতেছ? ইয়ে ক।
আপনি কেমন কথা কইলেন মিয়া? হ্যাঁ, বাজারের দাম আপনি দেখছেন, আপনি ডিম বেচেন মিয়া আশি টাকা। হয় আমের কথা।
আশিটা কোনানে বেচে?
এবার ডিমটা কি, ডিমের দামটা কি আমি বেড়াইছে? ইয়ে ক, কেডা বেড়াইছে?
কেডা বাড়াইছে?
ব্যবসা করেন আপনি, বাড়াইবে কিনা?
সরকার বাপে
ব্যবসা তো করেন আপনি।
সরকার বাপ মানে, সরকার বাপ মানে কি? সরকার বাপ মানে কি?
আলার ফলার রাইস আমার গায়ে হাত দিছে। ও সদীপ, ও ফকির, তোরা কমে গেলি, আয় তাড়াতাড়ি। গায়ে হাত দিতে পারে খারাপ, আজকে পোলা মানলো ইয়ে একাল খাইয়ে দিই মালার ফলার। ওরা পারে আমার গায়ে হাত দিতে ক, আমার খুকুন্যে মজনু আর হইলি কেডা জানো, ওই ওই হালার ফালার ক আমার গায়ে হাত দিতে পারে ক।
কেডা কেডা আমের গায়ে হাত দিছে এই কন দি একটু, কেডা কেডা হাত দিছে আমের গায়ে? আমের গায়ে হাত দিতে পারে এমন সাহসটা আছে কে রে?
এক নাম্বার আসামি হয়েছে খুকুন্যে, দুই নাম্বার রহমান, আর হইলি মজনু, এই তিনটে হালার ফালা আমার ধরিয়ে মারছে। আমি কি কইছি অগো?
ই আমের গায়ে খুকুনি রহমান নরে মারছে, এ বাস বাস কোন আছে নদী।